ইফতারের আলু ঘাটি এক হাঁড়ি বেঁধে নিলাম বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। বান্ধবীর বাড়িতে এক রাত ছিলাম, কিন্তু ঘুম থেকে উঠেই আমাকে কাজে লাগাই দিছিল। আলহামদুলিল্লাহ, গ্রামের সব মানুষকে সে মন ভরে ইফতারি করাতে পারছে। হাতের রান্না ভালো হওয়াতেও একটু বিপদে পড়েছি। সবাই মিলে আমার কাছ থেকে চুই ঝাল দিয়ে মুরগির মাংস রান্না খেতে চায়। কি আর করব বলেন, করতে তো হবে, বান্ধবীর আবদার বলে কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইফতারির আগে আগে সবাই মিলে চলে গেলাম মাঠে। পর্দার এপারে ছিল মেয়েদের আর পর্দার ওই পারে ছিল ছেলেদের। আমরা মেয়েদের পোর্শনে বসে পড়ি। ইফতারিতে আলু ঘাটি, ফলমূল, ভাজা পোড়া এগুলো ছিল এবং শরবতও ছিল। তারপর আমি আর কোনো ফুটেজ নিই নাই, আপনারা সকলেই দোয়া করবেন। এক রাত এখানে ছিলাম, বাট ঘুম থেকে উঠেই আমাকে কাজে লাগাই দিছে। সবারই অনেক ইচ্ছে হয়েছে আমার হাতে চুই ঝাল দিয়ে মুরগির মাংস খাবে। আসলে আমাদের সবার বাড়িতেই কিন্তু চুই ঝাল থাকে, কারণ সবাই পছন্দ করি। চুই ঝালের ছালগুলো ভালো করে ছিলে নিব এবং এটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিব। গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস এগুলো দিয়ে চুই ঝাল আরো বেশি ভালো লাগে, বাট আজকে আমি মুরগির মাংস দিয়ে রান্না করব। ইকো it's Facebook page থেকে আপনারা এই চুই ঝালটা পেয়ে যাবেন। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে আছে, অবশ্যই চেক করে নেবেন। যারা আমাদের মতো ঝাল পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে এই চুই ঝালের তরকারি। রান্না শেষে যখন চিবিয়ে চিবিয়ে খাবেন তখন এত ভালো লাগবে, রান্নাতে একটা অন্যরকম স্মেলও আসে। যদিও আজকে আমি দেশি মুরগি দিয়ে চুই ঝালটা রান্না করব। দেখেন সামনে একটা ওয়ালে জানালা আছে, যেটা আমি খেয়ালই করি নাই। আমার এরকম খোলামেলা গ্রামের রান্নাঘর অনেক ভালো লাগে, যদিও বা মাটির চুলায় রান্না করার কথা ছিল, বাট রোজার দিনে আসলে এত কষ্ট করতে চাচ্ছিলাম না। মুরগির মাংস রান্নার জন্য পেঁয়াজ এবং মশলা কষানোর মধ্যেই আমি চুই ঝালগুলো দিয়ে দিব। তারপর আরো একটু ভালো করে কষিয়ে নিব নেড়ে চেড়ে। বাই the way, এটা কিন্তু খুলনার বিখ্যাত চুই ঝাল, কিন্তু সারা দেশে এই চুই ঝালের ভীষণ চাহিদা। বিভিন্ন হোটেলে, রেস্টুরেন্টে কিন্তু স্পেশাল করে চুই ঝালের মাংসই থাকে। আমি মাঝে মাঝে রান্না করে খাই, কারণ মাঝে মাঝে এত ক্রেভিং উঠে এই চুই ঝাল খাওয়ার জন্য। আর রমজানের সময় তো আরো ইচ্ছে করে, তাই ভাবলাম যে যেহেতু বান্ধবী আবদার করেছে এখানেই রান্নাটা করা যায়। যদিও বা ইফতারি শেষ করে আজকে আমরা বাসায় ব্যাক করব, মানে রাজশাহীতে চলে যাব। এত কিউট এই হাঁসের বাচ্চাগুলো, আমি তো ওদের সাথে খেলা করছিলাম অনেকক্ষণ। আর এদিকে দেখেন আমাদের বৌমা এসে বসে আছে, আরাম করতেছে। আসলে নতুন নতুন বউ হওয়ার অনেক শান্তি, সবকিছু থেকে বেঁচে যাওয়া যায়, কাজকর্ম করতে হয় না। এই যে আমাদের সবার পছন্দের নাদিম, এবং সে খুব ভালো ক্যামেরাম্যান। হঠাৎই নজর পড়লো জানালার দিকে, তখনই খুলে দেখি এত সুন্দর বাতাস আসতেছে। তখন মনে হলো কেন আরো আগে দেখি নাই, তাহলে আগে খুলে দিতাম। গতকালকে প্রচন্ড রোদ ছিল, প্রচন্ড গরম ছিল, আর আজকে দেখেন ওয়েদারটা কত ঠান্ডা, যেন মনে হচ্ছে বৃষ্টি নামবে বলে। কি সুন্দর একটা জায়গা স্মৃতির বাড়ি, তাই না? পাশে একটা নদী, সাথে বাড়ি। আহ, এরকম জায়গা থাকলে মন সবসময় ভালো থাকবে। দেখতে দেখতে রান্না করাও শেষ, এখন আমি এটা সার্ভ করে ফেললাম। অনেক গরম ছিল, আপনাদেরকে একটু টিপ মেরে দেখাতাম, এত সুন্দর নরম হয়েছে। এটা যখন আপনি চিবিয়ে খাবেন না ভাতের সাথে, তখন দেখবেন ঝাল কাকে বলে। আর সুন্দর একটা স্মেলও আসে তরকারিতে, খুব ভালো লাগে এটা আমার। কিছু করার নাই, এখন মন চাইলেও খাওয়া যাবে না, কারণ সবাই আমরা রোজা আছি। ইফতারির পর ইনশাআল্লাহ আমরা খাবো। তারপর হঠাৎই মনে পড়লো আলু ঘাটির কথা, কারণ আলু ঘাটি অনেকগুলোই বেঁচে গিয়েছিল। আমি আগে বলে রেখেছিলাম যে আমাকে কিন্তু এক হাঁড়ি দিতে হবে, শ্বশুর শাশুড়ির জন্য নিয়ে যাব। তাই একটা ছোট হাঁড়ি নিয়ে বসে পড়লাম নিজেরটা প্যাক করার জন্য। ভাই, এই আলু ঘাটি দেখলেই আমার লোভ লাগে। আমার মতো কে মাছ দিয়ে আলু ঘাটি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।